প্রতিষ্ঠান রয়েছে। আজকে আমি সব প্রতিষ্ঠান নিয়ে কথা বলবো না। হোটেল রিসোর্ট রয়েছে, অ্যাগ্রো রয়েছে, মিডিয়া পাবলিকেশন রয়েছে, আজকে সেগুলো নিয়ে কথা বলছি না। আজকে শুধু যেই তিনটা প্রতিষ্ঠান আমাদের বাসস্থানের নিশ্চয়তা প্রদান করে সেই তিনটা প্রতিষ্ঠান নিয়ে মূলত আজকে আমি আলোচনা করছি। নাম্বার ওয়ানে রয়েছে পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেড, যেটা এই গ্রুপের মাদার প্রতিষ্ঠান। নাম্বার টুতে রয়েছে পুষ্প হাউজিং লিমিটেড, এটা একটা নতুন প্রতিষ্ঠান, একবারে নতুন, মাত্র কয়েক মাস এই প্রতিষ্ঠানের জন্ম। এটা এই উপরে এক এবং দুই, এই দুটো কোম্পানি হচ্ছে আপনার আমাদের এই যে ল্যান্ড, ল্যান্ডের যাদের স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন পূরণের প্রতিষ্ঠান হচ্ছে এই দুটো। আর যারা কন্ডোমিনিয়াম ফ্ল্যাট অথবা ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য রয়েছে পুষ্প হোমস, অর্থাৎ এটার কাজ হচ্ছে স্ট্রাকচার ডেভেলপ করা। আজকে আমরা এই তিনটা প্রতিষ্ঠান নিয়ে মূলত আলোচনা করব এবং এর মাধ্যমে আজকের এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে অলরেডি আমার আমাদের সম্মানিত মামুন স্যার বলে গিয়েছেন যে আমাদের জন্য কিছু অফার বলেছেন, আমি সেটা আরেকটু আপনাদের সাথে শেয়ার করব। এবং একই সাথে আজকের এই দিনে আমাদের যে আপডেট অবস্থান আমাদের প্রকল্পগুলোর, সেই প্রকল্পের কিছু স্থির চিত্র আমরা দেখব। সবকিছু মিলে পরবর্তী যে সময়টুকু আমি আপনাদের সাথে থাকবো, আশা করব আপনাদের পূর্ণ সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। পাবো তো নাকি? ইনশাআল্লাহ। Okay, thank you. আমি ইতিমধ্যে একটা কাজ করেছি, আমার মোবাইল ফোন যেন আপনার ডিস্টার্ব না হয় এই কারণে আমার মোবাইল ফোনটা সাইলেন্ট করে একবারে প্যাক করে রেখে দিয়েছি, হ্যাঁ, একবার ফুল সাইলেন্ট করে রেখেছি। সো আমি আশা করব আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন। আরেকটা কাজ আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিব, সেটা হচ্ছে আমি জানি আমার আলোচনার মধ্যে আপনাদের মনে কিছু প্রশ্ন আসবে, এটা আসাটা স্বাভাবিক। আমি রিকোয়েস্ট করব আপনি পাশের জনকে প্রশ্নটা করার দরকার নেই, কারণ আমার বিশ্বাস আপনি আমার পুরো আলোচনাটা শুনলে আমার আলোচনা থেকে আপনি আপনার প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। তারপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকেই যায়, তাহলে আপনাকে যিনি আজকে এখানে ইনভাইট করেছেন তার সাথে একটু আলোচনা করে নেবেন, ইনশাআল্লাহ তিনি আপনার প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আসেন আমরা এই তিনটা প্রতিষ্ঠান সম্পর্কে জানবো। প্রথমে আমরা আলোচনায় আসছি তিন, তারপরে দুই, তারপরে এক, ধারাবাহিকভাবে আমরা এভাবে আলোচনা করব। প্রথমে আসেন পুষ্প হোমস নিয়ে আমরা একটু আলাপ করছি খুব সংক্ষেপে। পুষ্প হোমস লিমিটেড, এটা কন্ডোমিনিয়াম প্রকল্প আছে আমাদের একটা, আরেকটা প্রকল্প আছে মালিবাগে ফ্ল্যাট। তো মালিবাগের প্রকল্পটা already sold out, already sold out, এখনো সাইনবোর্ডও ঠিক মতো দেওয়া হয়নি। আমার প্রথম বক্তা যিনি বলেছিলেন যে আমাদের আস্থা রাখার কারণে, আমাদের গ্রাহকরা আমাদের উপরে আস্থা আছে বিধায় আশিটা ফ্ল্যাট এক মাসের সময় যায়নি, মালিবাগের মতো একটা স্পটে আশিটা ফ্ল্যাট, বিশ কাঠার উপরে দুটো বিল্ডিং হচ্ছে আমাদের। একটু পরে আমি সেটা একটু ছবি আপনাদেরকে দেখাবো। এখন আমি আলোচনা করছি ভুইগড়, নারায়ণগঞ্জ ভুইগড়ে আমাদের একটা প্রকল্প আছে।
আপনারা জানেন যে যারা শুরু থেকে ছিলেন, ভিডিও প্রেজেন্টেশনটা দেখেছেন, তারা কিন্তু অলরেডি লোকেশনটা আরো বিস্তারিত জেনেছেন। আমাদের এই ভুইগড় প্রকল্পটা হচ্ছে সহজে চেনার জন্য যদি বলি, রূপায়ণের প্রথম যে প্রকল্পটা করেছে তারা, কন্ডোমিনিয়াম প্রকল্প, ঠিক ওই প্রকল্প আর আমাদের প্রকল্প দুটো পাশাপাশি একসাথে বলতে পারেন, একটা দেয়াল। আগে আমাদের প্রকল্পে ঢুকবেন, তারপরে গেট দিয়ে রূপায়ণের প্রকল্পে ঢুকবেন। বিষয়টা এরকম, আগে প্রথমে আমাদের গেট, তারপরে রূপায়ণের গেট, এরকম পাশাপাশি, শুধু একটা দেয়ালে। আসেন আমরা এই রূপায়ণের এই প্রকল্প সম্পর্কে একটু সামনে এগিয়ে যাই। বর্তমানে যে ওভারভিউটা, একবারে প্রেজেন্ট যে অবস্থাটা এই প্রকল্পের, সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। যেটা ধরেন গতকালকের পরশুদিনের তোলা ছবি, কারণ গত শুক্র এবং শনিবার, এই লাস্ট শুক্র শনিবার আমাদের এখানে মেলা গিয়েছে, দুই দিন ব্যাপী মেলা ছিল আমাদের, আলহামদুলিল্লাহ। এবং সেই মেলার দিনের ছবি, অর্থাৎ দুই দিন আগের ছবি তোলা, এটা হচ্ছে আমাদের সেই ভুইগড়ের প্রকল্পের ছবি আপনাদেরকে আমি দেখাচ্ছি। একবারে এই অবস্থা এখন। আর আপনারা ওই যে পাশে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রূপায়ণের প্রকল্প। আর এই যে একটা দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়ালের এই পাশে হচ্ছে আমরা, ওই পাশে হচ্ছে রূপায়ণ। তো আপনি বুঝতে পেরেছেন যে কতটুকু নিকট একসাথে, মানে একই সাথে আমরা রূপায়ণ আমরা। এখন এই কথাটা কেন বারবার বলছি, রূপায়ণে সেখানে বিক্রি করছে বর্তমান রেট সাড়ে সাত হাজার টাকা পার স্কোয়ার ফিট। তাহলে আমাদের সাথে আমরা আমাদের গ্রাহকদেরকে বা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তাদের জন্য আমরা কি পরিমাণ প্রাইজিংটা রেখেছি সেটা একটু দেখাচ্ছি। তাহলে তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা আমাদের গ্রাহকদেরকে কতটুকু, কারণ পুষ্প গ্রুপের সিস্টেমটা হচ্ছে এরকম, আমরা প্রফিটটাকে বড় করে দেখতে চাই না, আমরা সেলটাকে বড় করে দেখতে চাই। সেল বেশি করব, প্রফিট কম করব, এটা হচ্ছে আমাদের প্ল্যান, এটা হচ্ছে আমাদের থিঙ্কিং। এতে যে জিনিসটা হয়, আমাদের যারা পরিচিত, কারণ এখানে যারা আছেন প্রত্যেকে কিন্তু আমাদের ফ্রেন্ড, রিলেটিভ, পরিচিত জন। সো আমরা পরিচিত জন থেকে বিজনেসটাকে ওইভাবে আমরা নিতে চাই না, যতটুকু করলে না করলে নয়, অতটুকু হলে আলহামদুলিল্লাহ। এবং আপনি দেখবেন আমাদের যে রেট এবং আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের রেট অলমোস্ট দেখুন ফিফটি পার্সেন্ট অলমোস্ট। একই লোকেশনে ল্যান্ডের ক্ষেত্রে বলেন, আপনার ফ্ল্যাটের ক্ষেত্রে বলেন, কন্ডোমিনিয়ামের ক্ষেত্রে বলেন, আমাদের পাশের যারা প্রতিষ্ঠান তাদের থেকে আপনি অলমোস্ট ফিফটি পার্সেন্ট বা তারও কমে আপনি আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ। সেটা এখন আমরা আলোচনা থেকে আপনারা জানতে পারবেন। আসেন যেটা আমাদের ফিউচার ওভারভিউ হবে। এতক্ষণ আমরা দেখলাম যে প্রেজেন্ট ওভারভিউটা, এটা হচ্ছে বর্তমান অবস্থাটা এই জায়গাটা। বাট এই জায়গাটা আগামী সাড়ে তিন চার বছরের মধ্যে কিরকম হচ্ছে, টোটাল লুকটা কেমন হবে সেটা একটু দেখ। ভিতরের রাস্তা, আপনার ঘরে ঢোকার বা আপনার ফ্ল্যাটে ঢোকার যে সিঁড়িটা, সেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে যে আগামী সাড়ে তিন চার বছর পরে যখন কাজটা শেষ হবে তখনকার যে চিত্রটা হবে ঠিক সেই চিত্রটা। ছাদটাকে আমরা সবাই একটু সুন্দর রাখতে চাই, কারণ বিকালবেলা, সন্ধ্যেবেলায়, রাতের বেলায়, সকালবেলায় এই সময়গুলো আমরা অনেকে আছি একটু লেজার টাইম কাটাতে চাই, আর লেজার টাইমের জন্য ছাদটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা।
এই কারণে আমরা ছাদটাকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। আপনারা খেয়াল করে দেখেন, আমরা এখানে যদি আপনারা একটু ছাদটা দেখেন, সুইমিং পুল রেখেছি, বসার জায়গা রেখেছি। আবার রাতের বেলা যদি দেখেন, এটা হচ্ছে রাতের ভিউটা, আপনি বসার জন্য খুব সুন্দর। আর টোটাল যদি আপনার রাতের টপ ভিউটা দেখেন, টপ ভিউটা হচ্ছে এরকম। সো আমরা খুব চমৎকার করে আপনার জন্য এই জিনিসটাকে সাজানোর চেষ্টা করেছি। এবার আসেন আমরা সামনে একটু এগিয়ে এগিয়ে যাই। এখানে কি কি ফ্যাসিলিটি থাকবে? এখানে মোটামুটি প্রাথমিক একজন মানুষের যে নাগরিক ফ্যাসিলিটি গুলো দরকার সবই আছে। এই প্রকল্পের পাশে কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, কলেজ রয়েছে, নামকরা মাদ্রাসা রয়েছে আমাদের এই প্রকল্পের পাশে। অতএব শিক্ষার জন্য কোনো সমস্যা নেই। এরপরে যেটা দরকার, যেমন আপনার এটিএম বুথ থাকবে, টাকা জমা দেওয়া, টাকা উত্তোলনের জন্য একটা ব্যবস্থা থাকবে, সুপার শপ থাকবে, মেডিসিন শপ থাকবে, তারপরে আন্তর্জাতিক মানের জিম থাকবে, শপিং মল থাকবে, মসজিদ থাকবে, বিনোদন ছোটখাটো বিনোদনের একটা পার্ক থাকবে, বেবি ল্যান্ড পার্ক থাকবে, এরকম অনেক কিছু থাকবে, বিলিয়ার্ড থাকবে, মানে খেলাধুলার ইনডোর কিছু গেমের ব্যবস্থা করা হয়েছে। খুব চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট এখানে থাকবে। এছাড়া থাকবে বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্ট, এটাও থাকবে এই প্রকল্পের মধ্যে। এখন আসলে এরকম একটা চমৎকার প্রকল্পে আমরা অবশ্যই আমাদের নিজস্ব একটা মানে ফ্ল্যাট থাকাটা খুব মানে রাখতে চাই, এটা আমরা সবাই আশা করি, ঠিক না? এখন দেখেন, এখানে আপনি দুই কারণে কিন্তু ফ্ল্যাটটা নিতে পারেন। একটা কারণ হচ্ছে আপনার নিজের একটা আবাসনের নিশ্চয়তা, এটার জন্য, কারণ এইটা লোকেশনটা এমন একটা জায়গায়, কিছুদিন পরে নারায়ণগঞ্জের সাথে কিন্তু ঢাকার সাথে মেট্রো স্টেশন মানে মেট্রো রেলের সংযোগ তৈরি হচ্ছে, এটা আমরা অনেকে জানি। আমাদের এই প্রকল্পের পাশেই যে স্টপিসটা, আমাদের মানে একটা স্টপিস আছে ভুইগড়ে, যেটা আমাদের একটা প্রকল্পের পাশে এক দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, জাস্ট এক দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনি এই মেট্রোতে উঠতে পারবেন। তাহলে মেট্রোতে যদি আপনি উঠেন, আপনি দশ মিনিট লাগবে মতিঝিল আসতে। তাহলে ভুইগড়ে থাকা আর মতিঝিলে থাকার মধ্যে খুব একটা পার্থক্য নাই, মানে এই এলাকায় থাকার মধ্যে খুব একটা পার্থক্য নাই, বরং ওই জায়গাটার মধ্যে মানে একটা পরিবেশটা কিন্তু খুব ভালো। আপনি যখন যাবেন, যারা ভিজিট করেছেন তারা অলরেডি আমার এই কথার সাথে একমত, আর যারা যাবেন সেই প্রকল্পে আপনি দেখবেন ওইখানে একটা মানে ওইখানকার এনভায়রনমেন্টটা আমাদের এখানকার মতো না, এখানে যেরকম ভারী, এক্সকিউজ মি, তখন যদি আপনি বিক্রি করে দেন তাহলে কিন্তু আপনি ভালো প্রফিট, কয়েক গুণ প্রফিট আপনি বিক্রি করতে পারেন। অর্থাৎ এই জায়গাটা কিন্তু বিজনেসের জন্য, কারণ আমরা যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসটার কারণে কিন্তু আপনি এত বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। সো আসেন আসেন তাহলে প্রাইসটা নিয়ে একটু কথা বলি। লাক্সারিয়াস কন্ডোমিনিয়াম ল্যান্ড প্রাইস, আমরা চোদ্দশো উননব্বই স্কোয়ার ফিটের যে সাইজটা ল্যান্ডের সাইজ, সেটার নাম দিয়েছি ক্লাসিক এবং এটার প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা। আর ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিটের হিসাবে ধরি যে মেকিং খরচ সহকারে, মেক করতে যে খরচটা হবে সেই খরচ সহকারে টোটাল পার স্কোয়ার ফিটের কত টাকা খরচ হতে পারে। আপনি একটু দেখেন, এখানে আমি পঁচিশশো টাকা পার স্কোয়ার ফিটের খরচ ধরেছি, পঁচিশশো টাকা। তবে পঁচিশশো টাকা যদি পার স্কোয়ার ফিটের খরচ ধরেন, যদি এত টাকা আসলে খরচ হয় না, দুই হাজার বাইশশো টাকা ইনাফ, বাট আমি ধরার সময় একটু বেশি করে ধরলাম। প্র্যাকটিক্যালি যদি আপনি আরো কম হয় আপনি হ্যাপি হবেন। সো দেখেন পঁচিশশো টাকা যদি হিসাব করে দেখেন, টোটাল একচল্লিশ লক্ষ পঁচিশশো টাকা হচ্ছে আপনার মেকিং খরচ, ল্যান্ড প্রাইস হচ্ছে বিশ লক্ষ টাকা, টোটাল একষট্টি লক্ষ টাকা কিন্তু আপনার জিনিসটা ডেভেলপ হচ্ছে। পার স্কোয়ার ফিটের খরচ হচ্ছে করছে, সেখানে আপনার জন্য পার স্কোয়ার ফিটের খরচ হচ্ছে সাঁইত্রিশশো টাকা, অলমোস্ট ফিফটি পার্সেন্ট। এবার আসেন প্রিমিয়াম, আমাদের আরো চার ক্যাটাগরি রয়েছে, আঠারোশো চৌত্রিশ, আঠারোশো বিয়াল্লিশ, আঠারোশো আটষট্টি এবং উনিশশো আঠারো। এই চার ক্যাটাগরি ফ্ল্যাটের আমরা প্রাইস সেম রেখেছি চব্বিশ লক্ষ টাকা। এই চব্বিশ লক্ষ টাকার মধ্যে আপনি যদি উনিশশো আঠারো স্কোয়ার ফিটের পঁচিশশো টাকা দিয়ে আমি একটা হিসেব ক্যালকুলেশন দেখাচ্ছি, সেম ভাবে যদি আপনি হিসাব করেন দেখবেন সাঁইত্রিশশো একান্ন টাকা পার স্কোয়ার ফিটের কস্ট। তাহলে ফিফটি পার্সেন্ট দামে সেখানকার যেই এখন রেট, সেই রেটের তুলনায় আপনি ফিফটি পার্সেন্ট দামে কিন্তু পুষ্প গ্রুপ আপনাকে অফার করছে, পুষ্প হোমস আপনাকে অফার করছে। এবার আসেন, যারা অনেকে আছি আমাদের, ঠিক আছে ভাই আমি ল্যান্ড কেনার মাধ্যমে ফ্ল্যাটের মালিক হতে চাই না, ল্যান্ড কেনার মাধ্যমে ফ্ল্যাটের মালিক হলে লাভ বেশি। কিরকম লাভ? আপনি প্রথম ল্যান্ডটা রেজিস্ট্রি খরচটা আপনার কম হয়, কিন্তু ফ্ল্যাটের রেজিস্ট্রি খরচ কিন্তু বেশি হয়। সো আপনি যদি ল্যান্ড পারচেজের মাধ্যমে ফ্ল্যাটের মালিক হতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য খুব বেটার। আসেন, তারপরে অনেকে আছে যে ঠিক আছে ভাই আমি ডাইরেক্ট ফ্ল্যাটের মালিক হতে চাই, মানে মানে ফ্ল্যাট স্কোয়ার ফিট হিসেবে কিনতে চাই, তাদের জন্য আমাদের প্রাইসটা হচ্ছে চব্বিশ মাসের ইনস্টলমেন্টে আপনি পাবেন পঞ্চাশ টাকা per square feet. Per square ফিটের আমরা প্রাইসিং করেছি চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর কেউ যদি এট এ টাইম নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা, যা আপনি ফুল টাকা দিয়ে দিবেন একসাথে। হ্যাঁ, ফর্টি ফর্টি টু মান্থ, আমি সেটাই বলেছি, ফর্টি টু মান্থে যদি হয় তাহলে আপনি এটা হচ্ছে ইনস্টলমেন্ট আপনি পাচ্ছেন চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর যদি আপনি এট এ টাইম একসাথে সবগুলো পেমেন্ট দিয়ে দেন তাহলে দাম হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। আসেন এবার একটু সামনে এগিয়ে যাই যে কিভাবে আমরা এই ল্যান্ড পারচেস করতে পারি, সেটা একটু মানে আমাদের সিস্টেমটা কি, সিস্টেম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রথমে বুকিং মানি দিব আমরা পাঁচ লক্ষ টাকা। যেমন আজকের এই প্রোগ্রামে এখানে যারা আছেন তারা যদি একটা সাহস করে সিদ্ধান্ত নিতে পারেন, শুধু সিদ্ধান্ত, আপনি ডাউন পেমেন্ট বা পরবর্তী পেমেন্ট পরে দিবেন, কিন্তু আজকে হয়তো একটা সিদ্ধান্ত দিয়ে গেলেন। একটা ফর্ম আছে আমাদের এই রুমে ঢোকার আগে আপনারা দেখেছেন, এখানে কাউন্টারের ব্যবস্থা রেখেছি। আপনারা যে যার সাথে এসেছেন তার সাথে আলোচনা করে ফর্ম ফিল আপ করে সিদ্ধান্তটা জানিয়ে যাবেন, আপনার বুকিংটা কনফার্ম করবেন। তাহলে কিন্তু আপনার জন্য একটা বিশেষ ঘোষণা আছে, একটু পরে আমি বলছি। তাহলে বুকিং মানি হচ্ছে পাঁচ লক্ষ টাকা এবং বাকি টাকাটা আপনি তিন মাসের মধ্যে দিতে পারবেন। যে যে যেটা নেন, আপনি উনিশ লাখ নেন, বিশ লাখ নেন, চব্বিশ লাখ নেন, তিনটার ক্ষেত্রেই বুকিং মানি ফাইভ লাখ এবং বাকি টাকাটা আপনি তিন মাসের মধ্যে একসাথে অথবা কিস্তি করে দিয়ে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে। এবং উইদিন থ্রি মান্থের মধ্যে আমাদের যেটা টার্গেট যে আমাদের টোটাল সোল্ড আউট হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আপনারা এই কারণে তিন মাসের মধ্যে পুরো জমির সব রেজিস্ট্রেশন গুলো কমপ্লিট করবো ইনশাআল্লাহ। আসেন যারা অ্যাপার্টমেন্ট পারচেজ করতে চান, একটা হচ্ছে ল্যান্ড পারচেজ একটা সিস্টেমটা দেখালাম, আলোচনা করলাম। এবার আসেন যারা অ্যাপার্টমেন্ট স্কোয়ার ফিট হিসেবে কিনতে চান তাদের জন্য সিস্টেমটা হচ্ছে প্রথমে বুকিং মানি দিবেন thirty percent. First booking money হচ্ছে থার্টি পার্সেন্ট, যে টাকাটা আসবে টোটাল টাকা। এবং আজকে যদি কেউ এটা এটাও কনফার্ম করেন তিনি কিন্তু মানে ইনসেন্টিভটা পাবেন, আমাদের যে গিফটটা রয়েছে সেই গিফটটা পাবেন। আচ্ছা, আর বাকি রেস্ট অফ the অ্যামাউন্টটা আপনি ফর্টি টু মান্থের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। বিয়াল্লিশটা ইনস্টলমেন্টে প্রতি মাসে মাসে আপনি পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে যারা কিস্তিতে নেবেন, ইনস্টলমেন্টে যারা নেবেন ফর্টি টু মান্থে তাদের জন্য। যারা এট এ টাইম নেবেন তাদের জন্য সিস্টেম হচ্ছে আপনি চাইলে একসাথে ফুল টাকা দিয়ে দিবেন, যে টাকাটা আপনার দাম এসেছে সেটা। আবার কেউ যদি চান যে আমি তিনটা ভাঙা নিয়ে তিন মাসে দিতে চাই, তাদের জন্য সিস্টেম হচ্ছে প্রথমে থার্টি পার্সেন্ট, তারপরে থার্টি ফাইভ পার্সেন্ট, তারপরে থার্টি ফাইভ পার্সেন্ট, টোটাল আপনি তিন মাস সময় পাচ্ছেন। এইভাবেও কিন্তু আপনি নিতে পারেন। এবার আসেন, এই হলো আমাদের আজকের এই পুষ্প হোমসের যে প্রোডাক্ট রয়েছে আমাদের, সেই প্রোডাক্টের বিষয় নিয়ে আলোচনা। এবং এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যদি বলে যাই, আজকে যারা অফার করবেন, আজকে যারা বুকিংটা কনফার্ম করবেন তাদের জন্য কোম্পানি অফার দিচ্ছে যে আপনার এই সিদ্ধান্তের কারণে আপনি আগামী মাসে কোম্পানির পক্ষ থেকে পাচ্ছেন শ্রীলঙ্কা এবং মালদ্বীপের পাঁচ দিনের ভ্যাকেশন ট্যুর ইনশাআল্লাহ, যারা আজকে সিদ্ধান্তটা নিতে পারবেন। ওকে, এই হচ্ছে বুকিং এরটা আজকে যারা কনফার্ম করে যাবেন, যারা আজকে সিদ্ধান্ত নেবেন তাদের জন্য এই সুসংবাদটা রয়ে গেল। যেহেতু আজকে আমরা একটা মিলন মেলার আয়োজন করেছি, সো আজকের এই মিলন মেলাতে আমাদের সাথে আমাদের কোন কোন গ্রাহকরা আসতে চান সাহস করে আমরা সেটা একটু দেখতে চাই, এবং যারা আসবেন তাদেরকে নিয়ে আমরা এই ভ্রমণটা করতে চাই। ওকে, এবার আসেন, আমি আরেকটা প্রকল্পের কথা বলেছিলাম, সিটি গ্রিন প্যালেস। এই সিটি গ্রিন প্যালেসটা কিন্তু এই পাশেই, এই যে পদ্মা ডায়াগনোস্টিক সেন্টার আছে মালিবাগ মোড়ে, মৌচাকে যেতে পড়ে, সেখানে কিন্তু আমাদের এই প্রকল্পটা বিশ কাঠা জমির উপরে। আমি এই প্রকল্পটা অলরেডি আমাদের সোল্ড আউট, দুই একটা হয়তো থাকতে পারে যেটা আমাদের প্রিমিয়াম, সেখানে তো দুই একটা থাকতে পারে, বাট এটা হচ্ছে ষোলোশো বিশ, যেটা হচ্ছে ক্লাসিক। একটা হচ্ছে তিন, একটা ফ্ল্যাটে থাকার দরকার সবই আছে, আর একটা হচ্ছে চার বেডরুম, ড্রয়িং, ডাইনিং ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এটা দেখানোর উদ্দেশ্য দেখেন, এই এলাকাতে বর্তমানে এই মালিক থেকে কিনতে যান, একটা নতুন কোম্পানি থেকে কিনতে গেলে আপনাকে বারো হাজার টাকা স্কোয়ার ফিট কিনতে হবে। আর যারা প্রমিনেন্ট কোম্পানি, অ্যাসেট, রূপায়ণ, এরকম যারা প্রমিনেন্ট, তাদের থেকে কিনতে গেলে আপনাকে পনেরো বিশ হাজার টাকা স্কোয়ার ফিট কিনতে হবে এই এলাকাতে। বাট আমাদের থেকে যারা কিনেছে তাদের দেখেন পার স্কোয়ার ফিটে খরচ পড়েছে ছয় হাজার আশি একটাতে, আরেকটাতে পড়েছে ছয় হাজার পঁয়ত্রিশ। তাও পঁচিশশো টাকা স্কোয়ার ফিটের আমি মেকিং খরচ ধরেছি, এটা ছয় হাজারের নিচে নেমে আসবে। তাহলে আমি যে কথা বলেছিলাম যে পুষ্প গ্রুপ তার গ্রাহকদেরকে তার ফ্যামিলি মেম্বার মনে করে এবং ফ্যামিলি মেম্বার মনে করে যতটুকু মিনিমাম প্রফিট করে তার স্বপ্নটা পূরণ করা যায়, ওই উক্ত গ্রাহকের স্বপ্ন পূরণ করা যায়, পুস্পধারা গ্রুপ সেই কাজটাই মূলত কন্টিনিউ করার চেষ্টা করে ইনশাআল্লাহ। আসেন, এই হচ্ছে আমাদের পুষ্প হোমস সম্পর্কে আমরা এতক্ষণ জানলাম। এবার আমরা আজকে আলোচনা করব আমাদের যে দুটো ল্যান্ড প্রকল্প রয়েছে, এই দুটো ল্যান্ড প্রকল্প নিয়ে আজকে আমার আলোচনা। আমাদের এই দুটো ল্যান্ড প্রকল্প হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে সড়কের দুই পাশে আমাদের ল্যান্ড প্রকল্পের অবস্থান, অর্থাৎ একটা রাস্তার এই পাশে, একটা রাস্তার এই পাশে, দুটো কিন্তু একই জায়গায়। এবং আমরা সরকারের অনুমতি নিয়ে দুটোর সাথে ইন্টার কানেকশন করে দিব। এটা উপর দিয়ে হতে পারে, নিচ দিয়ে হতে পারে, বা দুই দিক দিয়ে হতে পারে, অর্থাৎ মানে কি বলে এটাকে, সড়ক পথ হতে পারে, নৌ পথ হতে পারে। দুটো, কারণ আমাদের এখানে দুটো প্রকল্পে যাওয়ার জন্য দুটাই মাধ্যম আছে, এটা একটা ভালো সাইড আমাদের। তো এই দুটো প্রকল্প হচ্ছে ঢাকা মাওয়া রোডে। আসেন, কোন লোকেশনে আছে লোকেশনটা আমরা একটু দেখি। ঢাকা জিরো পয়েন্ট থেকে মাত্র বাইশ কিলোমিটার, মাত্র, যেখানে উত্তরার দূরত্ব বাইশ তেইশ কিলোমিটার, পূর্বাঞ্চলের দূরত্ব চব্বিশ পঁচিশ কিলোমিটার। সো আমাদের প্রকল্পের ডিস্টেন্স বাইশ কিলোমিটার। পোস্তগোলা ব্রিজ থেকে আমাদের প্রকল্পে যেতে দশ মিনিট লাগে, বাবুবাজার থেকে পনেরো মিনিট, মতিঝিল থেকে পঁচিশ মিনিট, শাহবাগ থেকে তিরিশ মিনিট, ফার্মগেট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছা যায়। বাংলাদেশ ঢাকা শহরের যে কোনো লোকেশন থেকে সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে কিন্তু আপনার আমাদের প্রকল্পে পৌঁছা সম্ভব। আসলে আধুনিক এবং পরিকল্পিত ঢাকায় আমাদের প্রকল্পের অবস্থান। কেন আপনি এই দুটো প্রকল্পকে পছন্দ করবেন? কেন? এই কেনটার প্রধান প্রথম কারণ হচ্ছে আধুনিক এবং পরিকল্পিত ঢাকায় আমাদের প্রকল্পের অবস্থান। আমরা সবাই জানি সরকারের ফোকাস যে এলাকায় থাকবে এবং যোগাযোগ যে এলাকায় যত উন্নত হয় সে এলাকায় উন্নয়নের জমির দাম তত দ্রুত বৃদ্ধি পাবে। এর বাস্তব প্রমাণ হচ্ছে তিনশো ফিট।
পূর্বাচল, পূর্বাচলে আগামী বিগত পাঁচ সাত বছর আগে জমির দাম কত ছিল আর পূর্বাচলের রাস্তাটা কমপ্লিট হয়ে যাওয়ার কারণে এখন দামটা কেমন? অতএব ঢাকা মাওয়া রোড কিন্তু অলরেডি কমপ্লিট, পদ্মা সেতু কমপ্লিট, সরকারের বহু উন্নয়ন অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, আরো অনেক বড় বড় প্রকল্প হতে যাচ্ছে। আপনি দেখেন ঢাকা মাওয়া রোডে অলরেডি আপনার কেন্দ্রীয় কারাগার, র্যাব হেডকোয়ার্টার, তারপরে পুলিশ লাইন হচ্ছে, রাজারবাগ পুলিশ লাইন থেকে আরো বড় পুলিশ লাইন হচ্ছে, এরকম অনেক প্রকল্প অলরেডি ডান। Washer water booster treatment plant হয়ে গিয়েছে, অনেক প্রকল্প হয়ে গিয়েছে, সরকারের অনেক প্রকল্প, আরো অনেক প্রকল্প সরকারি এবং বেসরকারি হতে যাচ্ছে। রেল লাইন আপনি দেখেন দক্ষিণ অঞ্চলের সাথে আপনার বাংলাদেশের যে রেল কানেকশন সেটা কিন্তু অলরেডি কমপ্লিট। সো ওই রোডটা এমন একটা জায়গা, মাওয়া রোডটা এমন একটা লোকেশন যেখানে আপনি তিনটা জিনিসই পাবেন। নৌবন্দর সেটা কিন্তু আছে ঢাকা মাওয়া রোডের পাশে, আপনি পাচ্ছেন সড়ক, আপনি পাচ্ছেন রেল। এই তিনটা সংমিশ্রণ বাংলাদেশের খুব কম জায়গাতেই আছে, খুব কম জায়গাতে তিনটাই আছে। সো এরকম একটা লোকেশনে এটার ভ্যালু যে কত বাড়বে কত বাড়বে এটা এই মুহূর্তে কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না, বা মানে এখনো বুঝি, হয়তো আমাদের এখনো চিন্তা আসে নাই, বাট বাস্তবতা হচ্ছে আগামী পাঁচ সাত, কারণ বিগত পাঁচ সাত বছর আগে কিন্তু পূর্বাচলে যে অনেকে জমি কিনতে পারতাম, পাঁচ সাত দশ লাখ টাকা কাঠা ছিল, এখন আপনি পূর্বাচলে এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকা ভালো লোকেশনে জমি কিনতে গেলে, এটা আমাদের অনেকের পক্ষে সম্ভব হয় না। এটাই হচ্ছে বাস্তবতা। আসেন যে প্রকল্পগুলো হতে যাচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডিজাইনটা এমন ভাবে করা হচ্ছে যে এখানে না, এখানে স্টুডেন্ট এবং টিচারদের জন্য সকল ধরনের ফ্যাসিলিটি রাখা হয়েছে। বিভিন্ন সরকারি বেসরকারি অলরেডি হসপিটালের জন্য জায়গা ক্রয় করা হয়েছে, যেখানে কিছুদিনের মধ্যে কাজ শুরু হতে যাচ্ছে। আমার জানার মধ্যে প্রায় পনেরোটা ইউনিভার্সিটি, বেসরকারি ইউনিভার্সিটি তাদের স্থায়ী ক্যাম্পাস করার জন্য জায়গা ক্রয় করেছে। এছাড়া সরকার অলরেডি সাতটা স্টেডিয়ামের কাজ চলমান, যেখানে ভবিষ্যতে বাংলাদেশের অলিম্পিক গেম যখন অনুষ্ঠিত হবে সেই এরিয়াতে হবে, সেটাও কিন্তু ঢাকা মাওয়া রোড পদ্মার এই পারে, পদ্মা নদীর এই পারে। এরপরে আপনারা জানেন ঢাকার ভিতরে যে বাস স্টপেজ গুলো ছিল এগুলো ঢাকার বাইরে চলে যাচ্ছে। দক্ষিণ অঞ্চলের বাসগুলো যেন ঢাকায় না ঢুকে, এখানে কিন্তু ঢাকা মাওয়া রোডে আরেকটা বাস স্টপেজ হচ্ছে। আচ্ছা, এরপরে মুন্সিগঞ্জ হবে দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল, সর্ববৃহৎ, কারণ সেখানে লক্ষ লক্ষ শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে এই ঢাকা মাওয়া রোডে, লক্ষ লক্ষ শ্রমিকের।
এখানে গার্মেন্টস শিল্প থাকবে, ওষুধ শিল্প থাকবে, বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান থাকবে এই এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে। এবং এই ইন্ডাস্ট্রিয়াল পার্কটাকে ঘোষণা করেছে সরকার, এটা হবে এক নম্বর ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এই পরিমাণ ডেভেলপমেন্ট। পত্রিকা আপনি গুগলে যান, আমি যা বলেছি অনেক বেশি আপনার আপনার সামনে আসবে। আসেন, এছাড়া মেঘনা নদী থেকে পদ্মা সেতু এলাকা আসছে রাজউকের আওতায়। আরেকটা পত্রিকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ রাজউক কিন্তু চলে যাচ্ছে। তাহলে ওই এলাকা যদি ভ্যালু না থাকে, এখানে প্রায় একশো আটাত্তর বিঘা জায়গা রয়েছে, একশো আটাত্তর বিঘা, যেখানে আমাদের কন্ডোমিনিয়াম সিটি ডেভেলপ করছি আমরা এই পুষ্প হোমস এর মাধ্যমে। এবং এর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তিনটা block, block A, block B, block C. এই তিনটা ব্লকের মধ্যে আপনার আমরা প্লটের, আবার অনেকে কিন্তু এখানে আছি ভাড়া আছি তো নাকি, তো যারা বাড়িওয়ালা তারা কিন্তু কখনো ভাড়া দেওয়ার কষ্টটা বুঝি না। মাসটা যখন শেষ হয়, আজকে যেমন মাসের ষোলো তারিখ, যারা ভাড়াটি আছে তাদের কিন্তু কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে যে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, তারপর তো এক তারিখ। তো এই ভাড়াটিয়ার যেই কষ্ট, এই কষ্টটা আমার আপনার সন্তান এই কষ্টটা পাক, এটা মানে আমরা মানে এজ এ পিতা মাতা হিসেবে এটা আমরা চাই না, চাই তো চাই না তো নাকি? তো আমরা এই ফিলটা, আমাদের ম্যানেজমেন্ট এই ফিলটা করে যে আমাদের প্রত্যেকের যে আর যার ক্যাপাসিটি অনুযায়ী সে যেন আসতে পারে। বিশ্বাস করেন, ঢাকা-মাওয়া রোডে যত প্রকল্প রয়েছে, এখানে অনেক রিনাউন্ড প্রকল্প রয়েছে, আমিন মোহাম্মদ রয়েছে, নাভানা, নাভানা তো আপনারা জানেন যে আফতাবনগর, বনশ্রী যারা করেছে, সবাই যেন আসতে পারি। কিন্তু বাস্তব সত্য কথা কি জানেন, আমাদের ম্যানেজমেন্ট চাইলেও এটাকে আর কম রাখা রাখতে পারছে না। বাধ্য হয়ে কিন্তু আগামী মাসে কিন্তু আমাদের রেটটাকে বাড়াতে হবে। তাও কিন্তু চিন্তা করেন, যে পরিমাণটা অ্যামাউন্টটা বাড়ানোর কথা ছিল সেটাও কিন্তু বাড়াচ্ছে না।